আজকের ভিডিওতে আমরা জানব যে সাহায্য চেয়ে মা সারদার কাছে নিজের কষ্টের কথা কখন কিভাবে বললে যত কষ্টই হোক সমাধান হবেই কতবার বলতে হবে কি বলতে হবে কত দিন করতে হবে যখন মায়ের ভক্ত অনিরুদ্ধ জীবনকে শেষ করতে যাচ্ছিল তখন মা সারদা কি করলেন রাতে শুয়ে চোখ বন্ধ করে কি বলতে হবে মা সারদার উদ্দেশ্যে মা সারদা বলতেন আমি তোমার মা বিপদে আপদে আমায় ডেকো আমি শুনবো কারণ আমি আছি তোমার পাশে যে প্রকৃত অন্তরে ডাকে তার বিপদে আপদে তার বিপদে এবং আপদে আমি সবসময় সাড়া দিই আমি সারা না দিয়ে থাকতে পারি না মা তো সন্তানদের কষ্ট দেখেই কাঁদে তুমি যে কষ্ট আছো তা আমি জানি তুমি শুধু ডাকো আমি আছি তোমার জন্য যত বিপদ আসুক ভয় পেও না এবং মায়ের কৃপায় সব ঠিক হয়ে যাবে শুধু মাকে বিশ্বাস করে ডেকো রাত গভীর হয়ে গেছে সবই নিস্তব্ধ শ্রাবণ মাসের সন্ধ্যার পর ভক্ত অনিরুদ্ধ এসেই মা সারদার পায়ে হাত দিয়ে প্রণাম করল অনিরুদ্ধ মা সারদার একজন ভক্ত ছিলেন খুব সাধারণ তিনি ইস্ট ইন্ডিয়া কোম্পানির ব্রিটিশের অধীনের একটি কোম্পানিতে চাকরি করতেন অ্যাকাউন্টেন্টের সেখানে তাকে হিসেবের গরমিলের নাম করে চোর অপবাদ দিয়ে তাকে অপমান করে বের করে দেয় কারণ ছিল তিনি দেশের হয়ে কাজ করছিলেন চারিদিক গা ছমছম করা নিস্তব্ধতা পিছনে গঙ্গার নীরব স্রোত আর মাঝে মাঝে কেবল শোনা যাচ্ছে পূর্ণ চাঁদের আলোয় কিছু পাখির ডাক তিনি মাকে কাঁপা কণ্ঠে বললেন মা এই অপমান যেন আর সহ্য হচ্ছে না অর্থ কষ্ট দুঃখ ছিল সেগুলো কেটে গেছে আপনার কথা মতো কিন্তু এই অপমান যে সহ্য হয় না আমাকে চারিদিক দিয়ে ঘিরে ধরেছে এই অপমান আমি কি করব, মা মা সারদা তখন শান্ত গলায় বললেন বাবা এই পৃথিবী কখনো সমান থাকে না সুখ দুঃখ উত্থান পতনে জীবনকে পূর্ণ করে তোলে কিন্তু ভয় নেই মায়ের কৃপায় সব কিছু ঠিক হয়ে যাবে অনিরুদ্ধ একটু হতাশ কণ্ঠে বলল মা আমি তো অনেক প্রার্থনা করি তবুও যেন কিছুতেই মুক্তি পাই না এই দুঃসময় আমাদের পরিবারে অভাব প্রতিনিয়ত দুর্ভাগ্য আর বিপদের মুখে দাঁড়িয়ে আছি আমরা আমাকে তুমি আশ্রয় দাও মা মা সারদা একটু হাসলেন যেন ভেতর থেকে তার কষ্ট অনুভব করতে পারলেন বললেন দেখো বাবা মায়ের কাছে কখনো কিছু চাইতে লজ্জা পেতে নেই মায়ের কাছে মনের কথা খুলে বলতে হয় এই যে শুয়ে আছো রাতে মনোযোগ দিয়ে একবার মনে করে ডাকবে মন্ত্রের মাধ্যমে তোমার সমস্ত কষ্ট বলবে এই একবার এই মন্ত্র বললেই দেখবে মায়ের কৃপায় তিন দিনের মধ্যে তুমি সব সমস্যার সমাধান পাবে অনিরুদ্ধ অবাক হয়ে জিজ্ঞাসা করল মা কীভাবে এটা সম্ভব কী মন্ত্র জপ করতে হবে এবং বা কি মন্ত্র জপ করব মা সারদা শান্ত গভীর গলায় বললেন শুধু এই একটি মন্ত্র বলবে মা সারদা আমাকে তোমার আশ্রয় রাখো সমস্ত কষ্ট থেকে মুক্তি দাও এর সঙ্গে আরও বলবে মা আমি জানি তোমার কৃপায় সব কিছু ঠিক হয়ে যাবে জপ করবে বাসি মুখে বিছানায় বসে যখন সত্যি তোমার মন গভীর দিয়ে ডাকবে মা কখনো সাড়া না দিয়ে থাকতে পারে না মনে বিশ্বাস রেখো শক্তি সর্ববিদ্যাং অল্পক্ষ অল্পক্ষান চুপ থেকে অনিরুদ্ধ আবার জিজ্ঞাসা করলো মা সত্যি কি এত সহজে সবকিছু সম্ভব আমার যে সমস্যা অনেক বড় অর্থ কষ্ট বিপদ সেগুলো তো ঠিক আছে মা কিন্তু এখানে যে অপমান লজ্জা আমি কি করি সব কিছু একসঙ্গে চলছে মা সারদা তখন কিন্তু এখানে যে তখন পবিত্রভাবে বললেন সত্যি মা তো মা খুব বড় কিন্তু তোর তার কৃপা অসীম তার আশ্রয়ে গেলে সব সমস্যার সমাধান হবে তবে শর্ত একটাই ভালোভাবে ডেকো নিজের কষ্ট মাকে বলো মন্ত্র জপের মাধ্যমে মায়ের কাছে সাহায্য চাওয়ার লজ্জা নেই তুমি দেখবে তিন দিনের মধ্যেই মায়ের কৃপায় অলৌকিক পরিবর্তন আসবে অনিরুদ্ধ তখন মায়ের কথাই মন্ত্রমুগ্ধের মতো তার পায়ে আবার প্রণাম করে বেরিয়ে এলো তিন দিনের মধ্যে মায়ের সেই মন্ত্র বিশ্বাস আর কৃপায় সত্যি তার জীবনে ঘটে গেল এক অলৌকিক পরিবর্তন তার কোম্পানিতে তাকে চাকরিটা ফিরিয়ে দিচ্ছে এর ফলে তার অর্থ কষ্ট দূর হলো এবং দুর্ভাগ্যের পর্দা সরে এবং গিয়ে নতুন সূর্যের আলো ফুটলো তার জীবনে এই ঘটনাটি আমাদের শেখাই যে মায়ের কৃপায় মায়ের কৃপায় মানে আমার সকল কষ্ট দূর হবে আমি জানি তুমি আমার পাশে আছো দুই মা তোমাদের আশ্রয় আমি আমার সকল কষ্ট দূর হবে আমি জানি তুমি আমার পাশে আছো দুই মা আমার সম তোমার আশ্রয় আমি সম্পূর্ণ নিরাপদ আমার জীবনের সমস্ত সমস্যা সমাধান হবেই তিনি মা এবং তুম আমার দুর্ভাগ্য দূর করবে আমাকে সঠিক পথে পরিচালিত করবে চার মা চার মা আমি তোমার হাতে শন् সন্তোষ সন্ত কষ্ট দূর করবে আমাকে সঠিক পথে পরিচালিত করবে এবং আমা আমি তোমা তোমার হাতে সমস্ত কষ্ট সমর্পণ করেছি আমি জানি তুমি আমাকে মুক্তি দেবে এবং পাঁচ নম্বর মা তোমার কৃপা এবং আশীর্বাদে আমার জীবন সুভক এবং শান্তিতে পূর্ণ হবে কখনো কখনো এমন সময় আসে যখন প্রতিটি পদক্ষেপে যেন বেদনা আর অসহায়তায় আমাদের ঘিরে ধরে চারিদিকে শুধু অন্ধকার কষ্টের বোঝা ভারী হয়ে ওঠে কোনো আশার আলো নেই যতই আমরা চেষ্টা করি ততই যেন দুর্ভাগ্যের কালো মেঘ আমাদের মাথার উপর ঘনিয়ে আসে অর্থ কষ্ট বিপদ অপমান এগুলো যেন একে অপর এসে এবং আমাদের মাথার উপর দিয়ে যেন আমাদের জীবনকে ভিভা করে তোলে অনেক সময় তো মনে হয় এই জীবনে আর কিছু ভালো হবার নেই ঠিক এই রকম সময়ে আমরা যখন নিজেরাই নিজেদের জীবন নিয়ে প্রশ্ন করি তখন মা সারদার কথা যেন আশার আলো হয়ে আমাদের মনে জাগে মা তো সেই আশ্রয় যেখানে গিয়ে আমরা শান্তি পাই যিনি আমাদের সমস্ত কষ্ট নিজের কোলে তুলে নেন মা সারদা বলতেন মাকে যখন ডাক ডেকো মাকে এবং নিজের সমস্ত কষ্টের কথা বলো তিন দিনের মধ্যে দেখবে সকল বিপদ কেটে যাবে দেখ এবং ভাবুন তো যদি আপনার কষ্টের কথা মায়ের কাছে একবার বলতে তিন দিনের মধ্যে সমস্ত কষ্ট দুঃখ সব বিপদ চলে যায় এবং মায়ের সেই কথার প্রতি বিশ্বাস রেখে প্রতিদিন সকালে চোখ বন চোখ খোলেন এবং যদি মায়ের কাছে এই মন্ত্রটি বলতে পারেন বলেন হতে পারে মা সারদা শুধু বলেছিলেন একটি কথা ভালো করে দেখো এবং আমি সব কষ্ট নিয়ে নেব এই বিশ্বাস এই ভরসা দিয়েই অনেকেই তাদের জীবনের সমস্ত সমস্যার সমাধান পেয়েছেন মা সারদার সেই আশ্রয় আমাদের জীবনে নিয়ে আসতে পারে সেই আশীর্বাদের বন্যা যা সমস্ত দুর্ভাগ্য অর্থকষ্ট আসন্ন বিপদ থেকে এবং মুক্তি দেয় আপনিও সেই আশ্রয় চান মায়ের কোলে মাথা রেখে দেখুন আপনার সব কিছু ঠিক হয়ে যাবে এটাই তো মায়ের করুণা এবং এই গল্প শুধু কথা নয় হৃদয়ে গভীর অনুভূতি আপনি যদি একবার মায়ের কথা বিশ্বাস করতে করতে পারেন দেখবেন আপনার জীবনেও ঘটবে সেই অলৌকিক পরিবর্তন মা সারদা বলতেন কষ্ট তো জীবনে আসবেই কিন্তু সেই কষ্টে আমি তোমার সঙ্গে এবং আছি আমার কৃপা সব সময় তোমার সঙ্গে আছে যে সত্যি অন্তর দিয়ে বিশ্বাস করে তার জন্য মা কিছু না কিছু উপায় ঠিক বের করে দেন আমাকে ডাকো আমি আছি তোমার কষ্ট দূর করতে আমি সব সময় প্রস্তুত মা সারদার কাছে সাহায্য চেয়ে প্রার্থনা করবার সময় কিছু বিশেষ কথা আপনারা ব্যবহার করতে পারেন যা আপনারা যে বিশ্বাস এবং মনোবলকে আরও দৃঢ় করবে এগুলো মনের গভীরতা থেকে বলতে হবে যাতে মা সারদা আপনার সমস্ত কষ্ট অনুভব করতে পারেন এবং এক মা এক মা সারদা তুমি আমার জীবনকে সকল কষ্ট দূর করবে তোমার কৃপা আমায় নতুন পথ দেখাবে দু নম্বর মা তোমার আশীর্বাদেই আমি সমস্ত বিপদ থেকে মুক্তি পাব আমার জীবনে সকল বাধা কেটে যাবে তিন মা সারদা তুমি সব জানো আমার অন্তরের কষ্ট তুমি দূর করো আমার দুর্ভাগ্য মুছে দাও চার আমি তোমার শরণাপন্ন হয়েছি আমি জানি তুমি আমাকে পথ দেখাবে এবং আমার সকল কষ্টের সমাধান হবে পাঁচে নাম্বার মা সারদা তোমার কৃপায় আমার জীবন সুখ এবং শান্তিতে পূর্ণ হবে সমস্ত দুঃখের অবসান হবে ছ মা তোমার আশ্রয় আমি সম্পূর্ণ নিরাপদ যত বড়ই সমস্যা আসুক না কেন তুমি আমাকে রক্ষা করবে সাত নাম্বার মা সারদা আমি তোমার সন্তানের মতন তোমার কলি শান্তি খুঁজেছি আমার জীবনের সব বিপদ দূর করো আট নম্বর মা তোমার আশীর্বাদে আমার শত কষ্ট দূর হবে আমি নতুনভাবে জীবন শুরু করতে পারবো পারব নাম্বার মা সারদা আমি জানি তুমি আমাকে দেখছো আমার সব ব্যথা তুমি দূর করবে আমাকে সুখের পথে নিয়ে যাবে দশ নাম্বার মা তুমি আমার সমস্ত বিপদ এবং দুর্ভাগ্য সরিয়ে আমাকে সঠিক পথ দেখাবে আমি তোমার উপর সম্পূর্ণ ভরসা রাখি এই প্রার্থনাগুলি বলার সময় মন এবং এবং আপনার সমস্ত কষ্টের কথা শুনছেন তো চলুন এবার সেই মন্ত্রটা আপনাদেরকে বলবো অবশ্যই সকালে বলবেন নম যথাগ্নে দহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতাহি সর্ববিদ্যা সারূপাং তাং সারদাং প্রণম্য মাধ্যম তো এই মন্ত্র এই মন্ত্রটাই আপনাদেরকে বলতে হবে তো যে আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে তো যদি ভালো লেগে থাকে সনিকট আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সঙ্গে সবাইকে একটু শেয়ার করে দেবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সাবধানে থাকবেন